এমনি তো আসে এখন কি
হ্যাঁ হ্যাঁ যাও।
ঠান্ডা লাগছে।
তোর ইয়েটা ছেড়ে তো। আমি ভাই, দু ভাই চলে যাই সবাই দূরে যাও নাহলে।
করবে যখন করবো। বাহ, উড়িয়ে ও বাহ, মনে মনে কিন্তু ভালো করে দেবো হ্যাঁ।
আর একটু পরেই বেরোবো। এখন ওই ছটার মতো বাজতে যাই, আটটার দিক করে, যদিও ট্রেন অনেক পরে, মানে প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে। তো বলা যেতে পারে এটাই আমার প্রথম ট্রিপ। এর আগে মায়াপুর, নবদ্বীপ, হাজারদুয়ারি ছাড়া আর কোথাও সেভাবে যাইনি, আর বড়দেরকে ছাড়া এটা প্রথমবার যাওয়া। তো কেমন একটা হচ্ছে অদ্ভুত ফিলিংস, মানে কোনো পরীক্ষার আগে হয় না বড় বড় এক্সাম দিতে গেলে কেমন মনের মধ্যে একটা উচাটন, কেমন একটা মানে কেমন একটা যেটা বলে বোঝানো যায় না, পেট গুড়গুড়, সেরকমই কিছু একটা হচ্ছে। বারবার ঘড়ির দিকে তাকাচ্ছি আর ভাবছি আর তো কিছুক্ষণ, সময়টা চলে এলো। একদিকে যেমন প্রথমবার যাওয়ার উত্তেজনা, ঠিক সেরকমভাবে আরেকদিকে কেমন একটা যেন হচ্ছে প্রথমবার পরীক্ষা দিতে গেলে যেটা হয় বা ইন্টারভিউ দিতে গেলে যেটা হয় সেরকমই, মানে বুঝতে পারছি না কেমন একটা আমার। আমি সকাল অবধিও এক্সাইটেড ছিলাম, প্রচণ্ড রকমের এক্সাইটমেন্ট কাজ করছিল আমার, কিন্তু এখন গিয়ে কেমন একটা হচ্ছে, কেন হচ্ছে কি জন্য হচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, রেডি হয়ে আর কি একটু পর বেরোবো, সেটারই ইন্তেজার আর কি। চলো যাওয়া যাক, তারপর বাকিটা তো দেখাই যাবে কি হবে না হবে। আজকের ভিডিওটা আমি ইন্ট্রো ছাড়াই শুরু করেছি, মানে পরের দিকে ইন্ট্রোটা আমি দেবো। তো যাওয়ার আগেই আমাদের মন্দিরে গেছিলাম, দেখতে পাচ্ছ যে মহারানী কেমন স্পিডে যাচ্ছে। তো মা বলল যে মন্দিরে যখন সন্ধ্যে জ্বালতে যাবে জেঠিমা, ছদ্দি ছদির মেয়ে মহারানী আমি সবাই গেছিলাম। তো মা বললো যে মন্দিরে একবার প্রণাম করে মায়ের আশীর্বাদ নিয়ে আসতে, তো যার জন্য এই মন্দিরে এসেছিলাম। দেখলাম যে হ্যাঁ, এটাও সত্যি কথা, যেখানেই যাই আমরা যেমন বাবা মাকে প্রণাম করে যাই, ঠিক সেরকমভাবে আমরা মায়ের কাছেও আসি, কোনো ভালো মুহূর্তে, কোনো খারাপ মুহূর্তে, যে কোনো সময়ই হয় না কেন। আর এমনিতে তো ঘর থেকে সবসময় স্মরণ করাই হয়। আর এই দুই পুচকের মজা দেখো, ওরা কি মজা পায়, প্রণাম এত করতে পারে। জাস্ট ওদের প্রণাম করার একবার স্টাইলটা দেখো, বলতে হয় না, নিজে থেকেই প্রণাম করে নেয় দুই বোনেই একদম।
Hello everyone, welcome back to my channel. আমি সুদীপা, আবারও চলে এসেছি নতুন একটা Vlog video নিয়ে। তো আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমি তো ভীষণই এক্সাইটেড, ভীষণই হ্যাপি। আমার হাসি মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো হয়তো। তো এই হাসি মুখের বা এত এক্সাইটমেন্টের কারণটা হচ্ছে আমার কোথাও একটা যাওয়ার আছে, মানে বলা যেতে পারে, দেখছো এক্সাইটমেন্টের চোটে আমি ভুলভাল বকে দিচ্ছি, মানে জড়িয়ে যাচ্ছে কথা যেন মনে হচ্ছে। তো ডেফিনেটলি বলা যেতে পারে যে এটা আমার ফার্স্ট ট্রিপ। মানে এর আগে আমি মায়াপুর, নবদ্বীপ আর হাজারদুয়ারি ছাড়া আর কোথাওই যাইনি। তো এটা আমার ফার্স্ট ট্রিপ সেই অর্থে বলা যেতে পারে। তবে বাবা মা বা বাড়ির গুরুজনকেও বা মানে কি বলবো বড় কাউকে ছাড়াই এই প্রথমবার যাচ্ছি। সেটার জন্য যেমন একটা নার্ভাসনেস কাজ করছে, তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড, মানে এত মজা হচ্ছে যে কি বলবো। Finally সেই দিনটা চলেই এলো। আমি ভাবতেও পারিনি যে এই দিনটা কখনো আসবে। তবে তোমাদের কাছে আমি অনেক কিছু সাসপেন্স রেখেছি, যদিও তোমরা কেউ জানতে চাওনি, তবুও আমার মনে হচ্ছে আমার বলা উচিত। আর অবভিয়াসলি আমি Vlog তো নিজের জন্যই বানাই, তো সেই কারণেই বলছি আর কি। তো ব্যাপারটা হচ্ছে আমি যে জায়গাটা যাচ্ছি সেটা আমার ভীষণই ফেভারিট জায়গা এই কারণে, কারণটা হচ্ছে, দাঁড়াও বলছি, একটু সাসপেন্স আর একটু থাকুক। তো ব্যাপারটা হচ্ছে যে পাহাড় আর সমুদ্র মোটামুটি এইরকম দুটো ভাগেই ভাগ করা যায়। তো আমার ডেফিনেটলি সমুদ্র বা জল এরকম কখনো পছন্দ নয়, যদিও আমি সমুদ্র কখনো যাইনি, পাহাড়ও কখনো যাইনি, কিন্তু ওই একটা ভালো লাগা বা টান থাকে না আমার, কিন্তু পাহাড় মানে অ্যাডভেঞ্চার এই সমস্ত জিনিসগুলো না খুব ভালো লাগে, একটু রহস্যপূর্ণ ঘেরা, মানে অ্যাডভেঞ্চার করতে আমার ভীষণই ভালো লাগে, মানে ভীষণ ওটাতে ন্যাক আছে। তো আনফর্চুনেটলি সেটা এতদিনেও হয়ে ওঠেনি, Finally আজকে সেটা হচ্ছে। ফর্চুনেটলি ভগবানের আশীর্বাদে কৃপায় আজকে সেটা হচ্ছে। তো আমি যেই জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা তো অ্যাডভেঞ্চারে পরিপূর্ণ, কারণ সেখানে যেমন জঙ্গল আছে, সেরকম পাহাড় আছে, সেরকম প্রচুর পরিমাণে ওয়াটারফলস আছে। তোমরা কি গেস করতে পারছো আমি কোথায় যাচ্ছি? আর তার থেকেও ওই জায়গাটা আমার আরও বেশি ফেভারিট, কারণ হচ্ছে ওখানে আমার মাহির বাড়ি। ইয়েস, আমি Ranchi যাচ্ছি। কারণ আমি জানি মাহি ওখানে থাকে না, বাট মাহি তো ওখানকারই মানুষ না, ওখানে তো ওর। এখন আমি একদম পুরোপুরি রেডি, একদম ব্যাগ ট্রলি সব কিছু নিয়ে সোয়েটার পরে নিয়েছি, যেই প্যান্টটা ঠিক ছিল সেটাও পরিনি, জগার পরেছি। মানে আমার যা কিছু প্ল্যান ছিল সব এক্সচেঞ্জ হয়ে গেছে, আগের ভিডিওতেই বলেছি। আর আমি ভয়, এক্সাইটমেন্ট, মানে উত্তেজনা, উত্তেজনা মানে তো এক্সাইটমেন্ট, দেখছো তো, সব কিছুর চোটেই না আমি একই কথা হাজার বার করে বলেছি। যাই হোক, তো চলো আমি যার সাথে যাব সে আমাকে নিতে চলেই এসেছে। তো চলো এবার বেরোনোই যাক। এই নতুন জুতোটাও কিনেছি, মানে ট্যুরে যাওয়ার জন্য যে কত কিছু কিনতে হয়েছে। ট্রলিটা তো কিনেছি, তার সঙ্গে নতুন শুটাও কিনেছি। আসলে এই শুটা খুব ভালো, আর আমার যে শুটা আছে সেটা অনেকদিন আগের আর এতটা ভালো নয়, তার জন্য কিনলাম। এটা মনে হলো বেশ ভালো হবে।
তো শেষ মুহূর্তের আর কি গোছগাছ, মায়ের তো এক্সাইটমেন্ট আলাদাই, মানে মা মা বারবার মনে হচ্ছে যে ঠিক করে পাঠাচ্ছি তো, ঠিক করে পাঠাচ্ছি তো, ঠিক করে যাবে তো। মায়ের তো কত চিন্তা, সারা রাস্তায় যে কতবার ফোন করেছে, মায়ের তো সারা রাত ঠিক করে ঘুম হয়নি। সারা রাত বলা ভুল, যতদিন না আমি ঠিক করে বাড়ি ফিরেছি মায়ের ততদিন ঘুমই হয়নি। তো আজকের ভিডিওটাতে আমি ভেবেছিলাম যে আমরা গিয়ে গিয়েই তো এখানে ফ্রেশ হয়েই পুরো ট্যুরটা স্টার্ট করে দিয়েছিলাম, মানে ঘুরতে ভেবেছিলাম যে একটা ভিডিওতে আমি পুরোটা দেখাবো, বাট সেটা পসিবল হয়নি, কারণ অনেকটা লং হয়ে যেত, মানুষের আর ধৈর্য থাকতো না আর অতটা লং ভিডিও। তাই ভাবলাম যে ঠিক আছে যাওয়া অবধি একটা Vlog করি, তারপরে নেক্সট যখন ঘুরতে যাব সেখান থেকে আর একটা Vlog স্টার্ট করব। সেটাই ভেবে সেরকমই করেছি। মানে আমি ভ্লগটা শ্যুটও করে রেখেছিলাম ওরকমভাবেই যে যাওয়া থেকে শুরু করে ফার্স্ট ডে একদম ঘোরা অবধি, হোটেলে ফেরার পর রাত অবধি আমি একদম যা যা কিছু হবে সেই পুরোটা দেখাবো। তো সেই জন্যেই আমি কিন্তু পুরোটা বলে উঠতে পারবো না বলেই এখনই আমি সব কিছু বলে দিচ্ছি। তো রেডি ফেডি হয়ে জুতো টুতো পরে নিয়ে সবাইকে টাটা বাই করে একদম রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো Finally বাড়ি থেকে বেরোবো। আর আমার বাবা দেখছো কোনো হেলদোল নেই, টিভি দেখেই যাচ্ছে। তো Finally চলে আসছি বাড়ি থেকে বেরিয়ে একুশটা তিরিশ, মানে সাড়ে নটার দিকে পৌঁছে গেছি। আরও আগেই আসার কথা ছিল কিন্তু আর আসিনি। দেখতে পাচ্ছ একে না আমার ট্রলিটাও ধরিয়ে দিয়েছে, আসলে আমি নিয়ে যেতে পারছিলাম না, বেশ ভারী কিন্তু। আর এই ব্যক্তি হচ্ছে আমার বড়দির ছেলে, ও আমার থেকে পাঁচ মাসের বড়। হ্যাঁ, ওর সাথেই যাচ্ছি আর ওর বন্ধু বান্ধব যাচ্ছে, আমার কেউ নেই, মানে ওরাই আমার বন্ধু বান্ধব। তো আমরা যেহেতু দুজনে একসঙ্গে বড় হয়েছি, এই যে ওর আরেকজন বান্ধবী, ওরা প্রথমে বুঝতে পারছিল না, প্রথমে ওর খুব বিরক্ত মানে অকওয়ার্ড লাগছিল, বোধহয় ফার্স্ট টাইম আসছি। আর আমার দিদি ছেলে বলছিল এই পুরো রুমটাই না আমাদের, আসলে আমরা তিনজন ছাড়া ওয়েটিং রুমে কেউ ছিল না, পুরো ফাঁকা, দেখো পুরো ফাঁকা। আর চেয়ারগুলোও নতুন হয়ে আছে, মানে ওগুলো সিলও খোলেনি। তো বলছিল যে এটা আমাদেরই ঘর গাইজ, তো এইরকমই আর কি। তো তারপরে ওয়েটিং রুমে কিছুক্ষণ কাটানোর পর আবার গেলাম যে না ওখানে আর বসে থাকতে ভালো লাগছিল না, সো প্ল্যাটফর্মেই যাই। প্ল্যাটফর্মে গিয়ে বসে থাকলেই ঠিকঠাক আছে। তো প্ল্যাটফর্মে বসে আছি, ওরা দুজন মিলে গল্প করছে আর আমি তো Vlog বানাচ্ছি। তো হ্যাঁ, যেটা বলার ছিল যে বড়দির ছেলে আর আমি ছোটোবেলা থেকেই বন্ধুর মতো বড় হয়েছি, যে যেহেতু সমবয়সী, তো সেই জন্যই আর কি আমার কোনো অসুবিধা নেই। আর আমি যে কোনো বন্ধু বানাতে ভালোবাসি, আমার খুব সহজে বন্ধুও হয়ে যায়, এই কারণেই আর কি। তো ওদের সাথেই যাচ্ছি, বেশ মজা। মানে অনেক দিন থেকে আমাদের অনেক প্ল্যান চলছিল, Finally আজকে বেরোনো গেছে আর কি। এর আগে অনেক প্ল্যান ছিল, সেই প্ল্যানগুলো ক্যান্সেল হয়েছে, অন্য জায়গা ছিল সেগুলো ক্যান্সেল হয়েছে, তারপরে অবশেষে বেরোতে পেরেছি। আর এই যে ট্রেনটা আমাদের অবশেষে এলো। ট্রেনটা ঢুকেছে ঠিক টাইমে, একদম পারফেক্ট টাইমে ঢুকেছে, কিন্তু তারপরেও আমাদের প্ল্যাটফর্মে এখানে এক ঘন্টা দাঁড় করিয়ে রেখেছিল। ব্যাস আমাদের তো টেনশনে সে যাতা অবস্থা, আমরা ভাবছি এই মরেছে, তাহলে ঠিক টাইমে পৌঁছতে পারবো তো, কী যে হবে। যে উঠেই ও ফোন করছে ওর মাকে, মানে বড়দিকে, আর এইদিকে এই মহিলা ভাবছে যে এখনও ট্রেনটা কেন ছাড়ছে না, কেন ছাড়ছে না। আমিও সেটাই ভাবছিলাম, আমি তো বুঝে উঠতে পারছিলাম না। ওরা দুজন একদিকে ছিল, মানে ওরা ভূতের সিনেমা দেখবে বলে, আমার অত ক্ষমতা নেই রাতের বেলায় অন্ধকারে বসে বসে ভূতের সিনেমা দেখবো, তাই জন্য আমি অন্য সাইডে। তো ট্রেনটা ঠিক টাইমেই পৌঁছে দিয়েছিল, কিন্তু নেমে পড়েছি Ranchi স্টেশনে। Finally ডেস্টিনেশনে এসে হাজির হলাম। বাহ, কি যে শান্তি লাগছিল। আর সকালবেলা একদম ফ্রেশ, তো হেভি ভালো লাগছিল। তাই দেখো এবার আমি একে ধরিয়েছি ট্রলি ব্যাগটা, বলছি যে তুমি নিয়ে চলো। তো যাই হোক, এরকমই সবাই মিলে মজা করতে করতে বেশ পৌঁছে গেলাম। সারা রাতটা সেরা কেটেছে। এই ট্রেনটাতেই আমরা নেমেছি। তো এই যে Ranchi স্টেশন, বাইরেটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। সকালবেলায় খুব ভালো লাগছিল। উল্টো দিকে একটা মন্দিরও রয়েছে, একদম সেই উড়িষ্যার জগন্নাথ মন্দিরের স্টাইলেই, বেশ সুন্দর। তারপর ওখান থেকে গিয়ে আমরা একটা টোটো ধরলাম। টোটো থেকে খুব কাছেই আমাদের হোটেলটা ছিল, হেঁটে দশ মিনিট, কিন্তু লাগেজ নিয়ে হাঁটাটা দশ মিনিটও লাগতো না, পাঁচ মিনিটই হয়তো হয়ে যেত, কিন্তু লাগেজ নিয়ে হাঁটাটা খুব মুশকিল ছিল, যার জন্যই আমরা টোটোতে করে যাচ্ছি। তো যেই হোটেলে গিয়েছিলাম বলে দিই, সেই হোটেলটার নাম হচ্ছে হোটেল ব্লিজ। ভালো রিভিউ দেখেই আমরা কিন্তু গিয়েছিলাম। এই যে চলে এসেছি, কিন্তু এই দিক মানে যেহেতু ওয়ান ওয়ে রাস্তা, সো এখান থেকেই টার্ন নেওয়া যাবে না, যেখানে টার্ন নেওয়া যাবে সেখান থেকেই যেতে হবে। এই যে আমাদের হোটেলটা, হোটেল ব্লিস, পৌঁছে গেছি। প্রথমে তো মোটামুটি ভালোই লেগেছিলো হোটেলটা। আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল যে কোন রুমটা আমরা নেব না নেব। অনেকগুলো রুম খালি ছিল। তো হ্যাঁ, রুমগুলো ভালো, থাকার জায়গা ভালো, সব কিছুই ভালো, কিন্তু যেটা মুশকিল হচ্ছে সেটা হচ্ছে আমরা গরম জল পাইনি, মানে অনেক কিছু সার্ভিস ঠিকঠাক পাইনি আর কি। আর চার্জটা ঠিকই ছিল, এক একটা রুমের পেছনে আমাদের পার হেড হাজার টাকা করে লেগেছে, তো ঠিক আছে। কিন্তু ঠিক টাইমে ওই গিজার জল পাইনি, খাবার খুব একটা ভালো ছিল না। যাই হোক, আমরা শুধুমাত্র সকালের ব্রেকফাস্টটাই করেছিলাম সেদিন পৌঁছে যাওয়ার পর, তারপরে কিন্তু আর খাইনি। এই রুমটা ঠিক হয়েছে ওদের দুজন ছেলের জন্য, মানে আমার দিদির ছেলে থাকবে আর আরেকজন বন্ধু আসবে। আর একটা রুমে আমি আর ওই আরেকজন অর্পিতা, আমরা দুজন থাকবো। তো এই রুমটা বেশ ভালো, ডাবল সিটের, দুটোই ডাবল সিটের আমাদের নেওয়া হয়েছে। তো বেশ সুন্দর রুমগুলো, হ্যাঁ পরিষ্কার ঝকঝকে তকতকে। তো এখানে কথাবার্তা বলার পর আমরা হোটেলে যাব। নেক্সট পার্টে আবার দেখাচ্ছি কি করব না করব। যতটা সামনেটা সুন্দর সাজানো ততটা ভেতরটা কিন্তু নয়। চলো দেখা হবে নেক্সট পার্ট।